শীতকালীন পালং শাকের কচুরি আর সঙ্গে থাকে যদি মটরশুঁটি দিয়ে আলুর তরকারি, তাহলে কেমন হয় বন্ধুরা? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পালং শাকের কচুরি আর সঙ্গে আলু মটর রেসিপি। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। এইভাবে রান্না করলে বা এইভাবে কচুরি করলে গ্যাস অম্বল হবে না, আর একটার জায়গায় পাঁচটা খাবে। যারা খেতে পছন্দ করে তারা তো খাবেই, আর যারা খেতে পছন্দ না করে, তেলে ভাজা মানে ভয়ে খায় না, তারাও কিন্তু খাবে, কোনো রকম গ্যাস অম্বল অ্যাসিডিটি কিচ্ছু হবে না। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। যারা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। তা চলুন দেখা যাক কিভাবে এই মটরশুঁটির কচুরি, নরম সফট ফুলখুলকো কচুরি তৈরি করেছি। তার জন্য প্রথমে লাগবে পালং শাক। এখানে পাঁচশো গ্রাম পালং শাক একদম পরিষ্কার করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি বন্ধুরা। পালং শাকের কচুরি করতে হলে একদম টাটকা পালং বাজার থেকে কিনে আনবেন, অথবা যাদের বাড়িতে আছে তাদের তো কোনো কথাই নেই, গাছ থেকে তুলবেন, জমি থেকে পরিষ্কার করে ধুয়ে কচুরি ভাজবেন। এখানে জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে তার মধ্যে পালং শাক দিয়ে খুব বেশি সিদ্ধ করার দরকার নেই। পালং শাকটা ফুটে উঠলে দু থেকে তিন মিনিট এটাকে কুক করেই নামিয়ে জলটা ঝরিয়ে নিলেই পালং শাক সিদ্ধ হয়ে যাবে। পালং শাকের বিভিন্ন উপকারিতা আছে বন্ধুরা। সারা বছর ভরে আমাদের দেশে সব কিছুই পাওয়া যায়, কিন্তু সিজনাল যে সবজিগুলি তার একটা টেস্টই আলাদা আছে। যেমন পালং শাক, ফুলকপি, বাঁধাকপি বা ওলকপি, এগুলো কিন্তু সিজনাল সবজি। আর বেগুন বলুন, বেগুন, পেঁপে, এগুলো সারা বছর ভরেই পাওয়া যায়। তবুও শীতকালে সবজির কিন্তু প্রচুর আমদানি। আর দেখুন পালং শাকটা সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার আলু মটর তৈরি করার জন্য যতটা আলু দিয়েছি প্রায় সমপরিমাণ মটর দিয়েছি। প্রথমে কি করব, হালকা একটু সিদ্ধ করে নেব। নতুন আলু সিদ্ধ করে নিলে এর একটা যে গন্ধ থাকে সেটা বেরিয়ে যায়, আর কোনো জীবাণু থাকলে সেটাও কিন্তু গরমে নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা একটু নুন দিয়ে হাফ সিদ্ধ করে নেব আলু আর মটরটাকে দিয়ে জলটা ঝরিয়ে নেব। এই মটর আর আলুর মধ্যে মশলা হিসাবে অন্যদিন তো আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি বন্ধুরা, বহুদিন হলো শুকনো লঙ্কা দিয়ে রান্না করি না। বহুদিন কেন, আমি শুকনো লঙ্কা সেই পোড়া ছাড়া ফোড়ন ছাড়া ইউজই করি না। তা আজ মনে হলো দুটো শুকনো লঙ্কা তবুও সিদ্ধ করে নেব। হ্যাঁ বন্ধুরা, শুকনো লঙ্কা সিদ্ধ করে যদি আপনারা বেটে দেন রান্নায়, তাহলে কিন্তু যে অপকারিতাটা সেটা আর হবে না। তা লঙ্কা দুটো সিদ্ধ করে নিয়েছি, তিনটে লঙ্কা আছে এখানে, দুটো বড় সাইজের টমেটো আর আদা। এই হচ্ছে আজকের মটরের মশলা। একটু বেশি পরিমাণে আদা আর বেশি পরিমাণে টমেটো। এই আলু মটর খেতে কিন্তু অসাধারণ লাগে, একটু টক টক ঝাল ঝাল ঝাঁঝ ঝাঁঝ, খুবই টেস্টি লাগে। এইবার এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, খুব বেশি পরিমাণে তেল দিইনি বন্ধুরা। এই তেলের মধ্যে গোটা জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। অন্যদিন শুকনো লঙ্কা পোড়া দিই, এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, ভীষণ ভালো টেস্ট হয়। আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এখানে। দিয়ে দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার এই মশলাটাকে ভালোভাবে কষতে হবে, কিছু উপকরণ আছে সেগুলি দিতে হবে। তার মধ্যে প্রথমেই আছে কিছুটা পরিমাণ, এটা আগে ভালোভাবে নেড়ে নিতে হবে। কালারটা জাস্ট সুন্দর এসছে। একটু পরিমাণ মতো চিনি দিয়ে দেব। নিরামিষ সবজি একটু ঝাল ঝাল, একটু ঝাঁঝ ঝাঁঝ টক টক মিষ্টি হলে ভালো হয়। নুন, হলুদ আর চিনি পরিমাণ মতো দিয়ে দেব। এই আলু মটরটা luchi, পরোটা বা রুটির সঙ্গে দারুণ লাগে, বা যারা সকালে মুড়ি খান তারাও কিন্তু এইভাবে আলু মটর রান্না করে খেতে পারেন। আমার অনেক বন্ধুরা আছেন বা অনেক রিলেটিভও আছেন, সকালে আলু বা আলু ঘুগনি খান। এখন ঘুগনি খাওয়ার থেকে যেহেতু মটরের সিজন, তাই মটর আলুর তরকারি যদি এইভাবে রান্না করে খান তাহলে কিন্তু খুবই টেস্টি হয়। তা মশলাটা অলমোস্ট কষা হয়ে গেছে, এবার সিদ্ধ করা আলু আর মটর দিয়ে দেব। মশলার কালারটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এইবার এখানে ফুলকপি ছিল দু টুকরো, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপি দিলেও অসুবিধা নেই, ভালোই লাগে। ছোট তিন চার টুকরো ফুলকপি ছিল, এটাও সিদ্ধ করাই ছিল, এর মধ্যে দিয়ে দিলাম। দিলে রান্না হয়ে গেলে খাওয়াও হয়ে যাবে। তা বন্ধুরা এইবার জলটা ধুয়ে দিয়ে দিলাম।
দিয়ে ভালোভাবে এই আলু আর মটরটাকে কষতে হবে। কড়াইটা মানে অনেকগুলো রেসিপি আজকে হয়েছে বন্ধুরা। অ্যাকচুয়ালি যেদিন শরীর সাথ দেয় সেদিন দুটো তিনটে রেসিপি আমি তৈরি করে নিই। অনেক দিন হয় রেসিপি করতেই পারি না, কারণ সব সময় তো মানুষের শরীর একরকম থাকে না, আর তাছাড়া বিভিন্ন কাজ থাকে। তাই আজকে অনেকগুলো রেসিপি করে নিয়েছি একসঙ্গে। মানে প্রতিদিন পারি না, কিন্তু মাঝে মধ্যে যেদিন এনার্জিটা হাই থাকে সেদিন দুটো থেকে তিনটে চারটে রেসিপি করে নিই। তা আজকেও অনেকগুলি রেসিপি হয়েছে, একবার আপনাদের বলেই দিচ্ছি। সকাল দিয়ে করেছি ওটসের যে বল বলুন, আপ্পাম বলুন, হেলদি খাবার, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে করেছি খিচুড়ি, মানে বাটার খিচুড়ি, বাটার বেগুন সুন্দরীর একটা রেসিপি, এইটা করলাম। আর আছে লঙ্কা লেবুর আচার, সেটা সম্পূর্ণ হয়নি, হাফ হয়েছে। আজকে টোটাল চারটে রেসিপি। লঙ্কা লেবুর আচারটা প্রায় হয়েই গেছে, কিছুটা বাকি আছে, রোদে শুকাতে হবে, সেগুলো ভিডিও করতে হবে। রোদে শুকিয়ে তারপরে বয়ামে ভরলেই ফাইনালাইজড হবে। দেখুন পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিলাম, এটা ফুটবে, প্রায় হয়ে গেছে। ধনেপাতা কুচি একটু বেশি পরিমাণে দেব, টাটকা ধনেপাতা, সিজনাল ধনেপাতা। এরপর তো ধনেপাতার দাম বেড়ে যাবে বন্ধুরা, আর গরম পড়ে গেলে ধনেপাতা ভালোও লাগে না। যত সবজি খাবার মুখরোচক আছে সব শীতকালেই ভালো। পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আলু মটরটাকে নামিয়ে নেব। যেটুকু ঝোল দেখছেন আলু আর মটরে, এটাও কিন্তু টেনে যাবে, একদম মাখা মাখা হবে, খেতে দারুণ লাগবে। তা দেখুন এই যে আলু মটরের রেসিপিটা। এইবার চলুন ময়দাটা মেখে নেওয়া যাক। ময়দাটা কিন্তু বন্ধুরা আমি আগেই মেখে রেখেছি, ভিডিওতে পরে দেখাচ্ছি। কারণ ময়দা, আটা বা লুচি পরোটা কিছু করতে গেলে যদি অন্তত দুই থেকে তিন ঘন্টা আগে মেখে রেখে দেন, অন্তত দু থেকে তিন ঘন্টা আগে, তাহলে সেই লুচি পরোটা বা রুটি খুব ভীষণ সফট হয় আর খেতেও ভালো লাগে। এখানে পরিমাণ মতো নুন, চিনি আর রিফাইন অয়েল জোয়ান দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটাকে মেখে, ময়দাটাকে মেখে তারপর পালং শাক দেব। এখানে আপনাদের একটা পরিমাপ বলে দিই বন্ধুরা, পাঁচশো গ্রাম ময়দার সঙ্গে পাঁচশো গ্রাম পালং শাক, তাহলে জল লাগবে না, একদম পারফেক্ট হবে।
এইভাবে মাখবো, মেখে হাতের মুঠোয় যখন চলে আসবে তখন বুঝতে হবে ময়দাটা ভালো করে ময়াম হয়েছে। খুব বেশি ময়াম দেওয়ার দরকার নেই, কারণ লুচি এমনিতেই সফট হবে। এটা আমি সকালে মেখে রেখেছি আর লুচিটা করছি রাতে, মানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই যে পালং শাক দেখুন কালারটা জাস্ট অসাধারণ বন্ধুরা, একদম গ্রিন, ভীষণ কালারটা ভীষণ ভালো। এইভাবে এখানে কিন্তু ময়দায় কোনো রকম জল দেওয়া যাবে না, এইভাবে মেখে নেব। মাপটা আমি বলে দিলাম পাঁচশো গ্রাম ময়দা আর পাঁচশো গ্রাম পালং শাক, সম পরিমাণ হলে তবেই কিন্তু জল লাগবে না।
দুটো।
তো এইভাবে চটকে চটকে মাখলে খুব সুন্দর একটি সফট do তৈরি হবে। আর এটা আমি সকালে মেখেছি বন্ধুরা, মেখে ঢাকা দিয়ে রাতে তৈরি করেছি। দেখবেন প্রত্যেকটা কচুরি ফুলকো ফুলকো হবে আর এতটা সফট হবে কি বলবো, খুব সুন্দর খেতে। আমি আপনাদের হাতে সময় না থাকলে বা সেইভাবে না পারলে অন্তত দু থেকে তিন ঘন্টা মেখে রেখে দেবেন, দেখবেন ভীষণ ভালো হবে। অনেকের লুচি আছে দাঁত দিয়ে ছেঁড়া যায় না, মানে এতটা শক্ত হয়। আবার অনেকের লুচি আছে খুবই ভীষণ সফট হয়, আবার অনেকের লুচি আছে খুবই খাস্তা হয়। খাস্তা তখনই হবে যখন বেশি পরিমাণে আপনারা ময়াম দেবেন। ধরুন আমার মা ছোটোবেলায় দেখেছি এত ময়াম দিত বন্ধুরা, মানে ময়দাটা আমিই মাখতাম, বাড়িতে বিভিন্ন পুজো আচ্চা হতো, ময়াম দেওয়ার মানে কি বলবো এত পরিমাণে ময়াম দিত যে একবার সেই লুচিই তৈরি হলো না, পুরো বিস্কিট হয়ে গেল। ছোটোবেলার অনেক কথাই মনে পড়ে। আমি সব পুরিগুলো বেলে নিয়েছি। এখানে রিফাইন অয়েল দিয়ে ভাজবো। রিফাইন অয়েল দিয়ে ভাজলে দারুণ একটা ফ্লেভার বেরোয়। প্রত্যেকটা কচুরি খুব সুন্দরভাবে ফুলেছে, খেতেও দারুণ হয়েছে, ভিন্ন মানে একদম সফট। আর কচুরি না ফোলা ডিপেন্ড করে অনেকটা মানে গ্যাসের ফ্লেমের উপর, অনেকটা বেলার উপর, আর অনেকটা মাখার উপর। সব মিলিয়ে সব কিছু যদি পারফেক্ট হয় তাহলেই কিন্তু লুচিগুলো একদম ফুলে যাবে। তা দেখুন গ্যাসের গ্যাসের এর যদি একটু কম বেশি হয় তখন কিন্তু ফুলতে চায় না বা বেশি ফোলে। কালারগুলো জাস্ট অসাধারণ, মানে পালং শাকের এত সুন্দর কালার কি বলবো, একদম ন্যাচারাল কালার।
দারুণ লাগে খেতে বন্ধুরা।
এটা আমি বেলেছি।
এটা আমার লাডলি বেলেছে, ও ছোটোবেলা থেকেই ভীষণ সুন্দর লুচি বেলে, একদম তিন বছর বয়স থেকে। হ্যাঁ, ভীষণ ভালো লুচি বেলে। আমার অনেক ছোটোবেলার ভিডিও আছে আমার লাডলির লুচি বেলে। কাজে তো একদম পারদর্শী, আমার বাড়িতে কত কাজ করে দেয় জানেন বন্ধুরা, সব কাজ করে দেয় আমার বাবা। <laughs> তা যাই হোক, তা আপনারাও পালং শাক মানে শীত চলে যাওয়ার আগে পালং শাকের কচুরি বানিয়ে খেয়ে নিন আর অন্যদের খাওয়ান, মানে বাড়ির যে সকল সদস্যরা আছেন তাদের খাওয়ান, দেখবেন ভীষণ পছন্দ করবে।
আমি হচ্ছে দুটো বানিয়েছি, অনেকগুলোই বানিয়েছি। তবে
একদম ফুলকো ফুলকো কচুরি।
এটা আমার কচুরি।
আর একদিন আপনাদের সঙ্গে মটরশুঁটির কচুরি শেয়ার করব। এক বন্ধু বলেছেন মুগ ডালের কচুরি করতে, আস্তে আস্তে করব। যেহেতু নিরামিষ কিচেন, তাই আলুর দম বা পনির ছাড়া অন্য কিছু করতে পারি না। লুচিগুলো কতটা খাস্তা হয়েছে দেখুন, রেডি হয়ে গেছে। তা কেমন লাগলো আলু মটরের তরকারি আর পালং শাকের কচুরি বন্ধুরা কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। যে সকল বন্ধুরা নতুন আছেন, রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। Tata, bye bye.